খাতা গাইডের ব্যাপারে না।
আমি কানা মানুষ।
আসসালামু আলাইকুম।
কোনাপাড়া তো মা ছেলে কিন্তু কত দিন আমরা কহাম না।
এই যে মশা ধরছে, মশা।
জি।
ভালো আছেন?
আছে না? মুসলিম
আল্লাহ, কানা মানুষ কিসের ভালা।
মানে চোখে দেখতে পারেন না। কতদিন যাবত আপনি এরকম অসহায়, মানে অন্ধ হিসেবে আছেন?
3-4 বছর।
3-4 বছর। চিকিৎসা ভালোভাবে মানে চোখে ছানি এরকম কোনো কিছু চিকিৎসা করার নাই। এখানে তো গভর্নমেন্ট গভর্নমেন্ট থেকে তো অনেক চিকিৎসা দিছে, যে সরকারি থেকে।
নিয়ে গেছিলাম, ডায়াবেটিস এখানে করে নাই। নিয়ে গেছিলাম, ওই ডায়াবেটিস এক হাতে আসছিল, ধরে নাই।
হ্যাঁ, ও ডায়াবেটিস আছে।
হ্যাঁ, ডায়াবেটিস এখানে ধরে নাই।
আসলে বিষয়টা হচ্ছে কি, শেষ বয়সে বার্ধক্য একটা মানুষের এমনিই মনে করেন যে বোঝা হয়ে দাঁড়া পরিবারের। তার মধ্যে উনি,
পেশাব ঘন, খুবই ঘন।
তার মধ্যে আপনার নাম তো জবেদা, উনি যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী হিসেবে আছে, এমনি পরিবারের বোঝা।
যে
আমাকে আপনার বাড়ির ঠিকানা আমি অনেকদিন আগেই পাইছি। আসলে কার্যক্রম আমাদের ধারাবাহিকভাবে চলে তো।
আমার খবরটা কিভাবে ফেললেন?
হ্যাঁ, আমি আপনার পাইছি যে আপনার এই বাড়ির, আপনার এলাকার একজন ভাই জাহাঙ্গীর ভাই, সে আমাকে
জাহাঙ্গীর
ও
আপনার ভোটার আইডি কার্ড এবং কি আমাকে অনেকদিন আগে পাঠাইছে, আমি ঢাকা থাকতেই পাইছি। তো ছবি সহ, আপনার ছবি সহ পাইছি। তখন থেকে আমি চিন্তা ভাবনা করছি যে আমি আপনার এখানে আসব। ভাইকে বলে রাখছি যে ভাই আমি এলাকায় ঢুকে আমি আপনার এখানে আসব।
আল্লাহ বেঁচে রাখে।
বৃষ্টির দিন ছিল। আমার যে সংগঠন, আপনাদের মতো মহিলা, আপনাদের মতো অসহায়, আপনাদের মতো দৃষ্টি প্রতিবন্ধীদের পাশে আমাদের দুরন্ত ইসলামপুর থাকবে। আজকে কাজ করে গেলাম, এই ধারাবাহিকতায় আমি এখানে আপনাকে এক মাসের একটা খাবারের প্যাকেজ দিছি, যেহেতু আপনি চিকিৎসা হ্যাঁ দেখেন না এবং কি আপনাকে একজন হেল্প করে চালায় আপনার পরিবারের সদস্য, তারা যেন আপনাকে বোঝা না হয়। আমি এক মাসে একটা খাবারের প্যাকেজ দিয়ে গেলাম, এই খাবারটা আপনার জন্য। এর পরবর্তী চিকিৎসার ক্ষেত্রে যেহেতু আজকে জেনে গেলাম, ঠিকানা জেনে গেলাম, চিকিৎসার ক্ষেত্রে চেষ্টা করব আমি আপনার পাশে দাঁড়ানোর জন্য, আপনাকে হেল্প করার জন্য সামনে চেষ্টা করব। আর আমাদের দুরন্ত ইসলামপুরের টিম আপনাকে মানে সবসময় দেখভালের দায়িত্ব থাকবে। তারপরও আমি এখানে এই এলাকার আমাদের বেলগাছার, এটা ফকিরপাড়া 3 নাম্বার ওয়ার্ড, এই বেলগাছার বিত্তবান এবং অসহায় মানুষের পাশে বিত্তশালীদের বা ধনী ব্যক্তিদের যারা ভালো আছে তারা আসলে ওনারা মানে আসলে না আসলে বিশ্বাস করার মতো না, ওনারাই প্রাপ্য।
কি বসে দে
ওনারা এই বয়সে না করতে পারে কাজকাম, না করতে পারে নিজের চলাফেরা। সেজন্য আমি একটা জিনিসই বলবো, বিত্তবান এবং বিত্তশালী যারা আছেন তারা তাদেরকে একটু আপনারা পাশে দাঁড়ালে তারা খুব ভালোভাবে চলতে পারে, তারা সুন্দরভাবে চলতে পারে।
ওরা খাবারটা টান দেবো।
তাদের বাড়ির অবস্থা, ঘর বাড়ির অবস্থা রাস্তার পাশে দেখলে হয়তো বা বুঝতে পারেন তারা কেমন। বিষয়টা সবাই আসলে দৃষ্টিগোচর না, আসলে এরকম কোনো কিছুই না। আমরা যদি সবাই সবার পাশে একটু দাঁড়াই, সমাজ সুন্দরভাবে চলতে পারে। সবাই সুখী থাকা এটাই বড় আনন্দ, এর চেয়ে বড় আনন্দ নাই।
মেয়েটাও বিয়ে দিছে, জামাই নাই, জোড়া নাই।
জবেদা আপা বা খালা, নানি যেটাই হন, নানি, এর নানির বয়সী হবেন আমার। আমি চেষ্টা করব আমাদের দুরন্ত ইসলামপুর আপনার সাথে সহযোগিতায় থাকবে সবসময়। দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ।
দোয়া করবেন। ঠিক আছে, ঠিক আছে, আসবো আমরা।